কি করবো? না মোর মায়েরাক দেখিম, না মোর বুড়া বাপটাক দেখিম। হয়তো বন্ধু 3 দিন হয় মরিবি। আর মোর মালটাক দেখিবা হবে। আর তার সাথে দাদা, এই দলের ম্যানেজার এবং ডাইরেক্টর মানে রচনা, তোমার লগত মোর অনুরোধ, তোমা ভুসিভিটার গান শুনিছন? হামা কিন্তু সেই দুর্গা পূজা যে সপ্তমী, সপ্তমী থেকে প্রত্যেক নাইট গান করে চলে যাচ্ছি, ফাঁকা নাই। তোমার এটা গান করে সিধা চলে যাবো হামা আমবাড়ির দুই নাইট, তারপরে ভোলামোর মানে অনেক অনেকলা গান এলো। কিন্তু মনে দুঃখ, হয়তো তোমা মোবাইলত ফেসবুকত দেখিছন, এই যে মানুষ কেনো শয়তান, যে মোর ভাগিনা ছোট্ট, এটা বইয়ত কিন্তু ওরে ভূমিকা। ওই বর্তমান হাসপাতালত ভর্তি, মানে জলখানও খায় না ছোয়াটা, এত জ্বর। কমিটি মুই বারবার করে অনুরোধ করিছু, মুই দাদা, ছোয়াটা নাই, কেন করে বই গিদাম? আমাক কদে ছোয়া ছাড়া তোমাক গিদাও। গিদা যাবে? চেষ্টা করে কি তোমা পালাবন নি, ভুসিভিটা ভুসিভিটাই রবে। তোমাক হামা সান্ত্বনা দিম, হামা চেষ্টা করব, তোমা খালি সহযোগিতা করবন। তাই হয়তো তোমা হয়তো পরে কবা পারন যে বইটা গানে হামার একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চাটা বর্তমান মেডিকেল ভর্তি, মানে জলখান খায় না, মোর নিজের ভাগিনা ছোট্ট। হ্যাঁ, না, অন্য পালা এবং মুই বারবার করে কইছি, আমার অনেকলা বই আছে, অনেক পালা, আমার কয় না, এইটাই লাগবে, এইটাই লাগবে। আচ্ছা, যাই হোক, হামা এইটাই বই করেছি, হামা কি করে মিলামো, মিলামো, ওটা হামার ব্যাপার। তোমা কাকি কাহ পালাবন নি, মোর বাপটাক যে মোক ঘেয়া কবা হবে, মোর জিউরা খালি হাকাং হাকাং। মালটা মোর আছে, ওর ভাড়া লেউনি, যে জামা কাপড় গোটলাই মুই হোক কিনে আনাছো। হ্যাঁ, আচ্ছা, কি হয়?
ওরে বন্ধু আমায় লিখছে চিঠি, ওরে হাতের লেখা মন্দ না। ওরে ছন্দে ছন্দে করছে বন্ধু, ওরে আমার রূপের বর্ণনা। ওরে 10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী। ওরে চিঠি পড়ে ছি ছি আমি লজ্জাতে মরি। বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না। ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বর্ণনা।
10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী। চিঠি পড়ে ছি ছি আমি লজ্জাতে মরি। চিঠি পড়ে ছি ছি আমি লজ্জাতে মরি।
বাহ!
টোটোদা।
হ্যাঁ?
সত্যি জানিস, তুই যে কেনে বুঝিস না, তোক ছাড়া যে মোর এক মুহূর্ত ভালো লাগে না রে টোটোদা। আর তুই যে কেনে দূরে দূরে থাকিস, এই জবা যে তোক মন প্রাণ দি ভালোবাসি ফেলাইছে রে টোটোদা।
তে মো তো তোকে ভালোবাসাছু রে। যেবিলা ভাতলা মাখিয়া খাচু, মুই তো জবার কায় খাচু নাকি তে?
টোটোদা।
গাই গোটা গোরা তো দেখে যে জবার লাগা করছে। ভালোবাসা এমন অন্ধ।
টোটোদা। তোক ভালোবাসার পর মুই যে এক মুহূর্ত তোক ছাড়া থাকি পারু না রে টোটোদা।
আমি
তুই কেনে দূরে দূরে থাকিস রে টোটোদা?
মোর ব্যাপার অনেকলা চলছে তো।
তুই যে মোক পাগল বানাই দিছিস রে টোটোদা।
হ্যাঁ, পাগল। পাগল বানাই দিছু?
হ্যাঁ রে টোটোদা।
এখন গান শোনা তাহলে পাগল হয়ে গেল।
টোটোদা, জানিস, তুই মোক কোনোদিন ছাড়িয়া যাবো না তো?
না, না।
এই জবা কিন্তু তোক ছাড়া বাঁচিবে না রে টোটোদা।
মো তো তোক ছাড়া বাঁচিম নি রে, সোনা।
জানিস টোটোদা, সেই মনের ঘরত তুই ছাড়া যে আর কাহো নাই রে টোটোদা।
ইস।
হ্যাঁ রে টোটোদা। হ্যাঁ। এই মনত শুধু তোরে যে সন্ধ্যা আরতি করেছু আমি প্রতিদিন রে টোটোদা।
মোর ফটোখান সন্ধ্যাবাতি করছিস?
তোর ফটোখান না হয় রে টোটোদা। এই মনত যে টোটো ছাড়া আর কাহো নাই রে।
মানে মনটা তোর মুই ঢুকে দিছিস।
হ্যাঁ রে টোটোদা।
ওকে বাবা।
আর জানিস, মুই সেই দিনের অপেক্ষা করেছু যে তোর মোর মিলনটা যে কবে হবে, আর তোর সাথে যে মুই বেহার পিঁড়িত কবে বসিম, মুই যে তারই অপেক্ষা করেছু রে টোটোদা।
হরে কৃষ্ণ।
জানিস, তার জন্য মুই কি করছু? মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, আগুন যে নেভে না, করি কি উপায়? বেঁচে থাকা বড় দায়, বেঁচে থাকা বড় দায়। এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, আগুন যে নেভে না, করি কি উপায়? বেঁচে থাকা বড় দায় রে টোটোদা, বেঁচে থাকা বড় দায়। I love you, টোটোদা। আশা ছিল ভালোবাসবো সারা জীবন ভরে তোমাকে। আশা ছিল ভালোবাসবো সারা জীবন ভরে তোমাকে। মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে, হায় রে, আগুন যে নেভে না, করি কি উপায়? বেঁচে থাকা বড় দায় রে টোটোদা, বেঁচে থাকা বড় দায়।
কারণ মোর বাপটার টেনশনটা মোর ভালোবাসার। খালি যদি ইলা ওয়াই দেখে। কবে বেটা, তোক মুই কালি কুতা পাঠা না কাটে তোকে কাটিম। আর যেনং বাপের নং শিক্ষা।
টোটোদা, তুই মোক কোনোদিন ছাড়িয়া যাবো না তো?
এ, ছেড়েমনি রে।
সত্যি?
তোক জীবনে ছেড়েমনি।
তুই মোক কোনোদিন ভুলে যাইস নি রে টোটোদা।
না, মুই ঘেরা কবা যাম তো। তুই যেহেতু ফোন করছিস, অঞ্চল অফিস ঘেরাও কবা যাম। জবা। এই জবা, এই। এই শালা। বিদেশ।
তুই মোক এত ভালোবাসিস রে টোটোদা।
হ্যাঁ।
এই জন্যই তোর জন্য আমি এত পাগল হয়ে গেছি।
হ্যাঁ, পাগল। এটি শোন।
ক না টোটোদা।
छोड़ेंगे ना हम।
তাই নাকি? আচ্ছা, আচ্ছা।
तेरा साथ साथी मरते दम तक। छोड़ेंगे ना हम तेरा साथ साथी मरते दम तक।